আবারও চলে এলাম সেই ভাবাদিঘি গ্রামে। আজ 17ই জানুয়ারি ইংরাজির 2025 সাল। আমি এর আগেও এসেছিলাম 21শে নভেম্বর 2024 সালে। প্রায় 2 মাস পর এলাম এই ভাবাদিঘি ভিডিও করতে। আপনারা জানতে চাইছেন যে ভাবাদিঘির সমস্যা সমাধান হয়েছে কিনা, সেইটাই দেখাতে এসেছি। বেশি কিছু দেখাবার নেই, সমস্যার সমাধান হয়েছে কিনা সেটা ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে এই ভাবাদিঘির আজকে কি আপডেট সেটা আপনাদের দেখাচ্ছি। তো চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, মানে ভিডিওটা, তাহলে ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর চ্যানেল RAMDHANUর সাথে আমি দীপঙ্কর। তো দেখুন 2025 সালে ভাবাদিঘির আপডেট। তো চলুন আপনাদেরকে ভাবাদিঘির আপডেট দেখাই, কতদূর কি সমস্যা সমাধান হয়েছে। ওই যে শেষ ব্রিজ কামারপুকুর থেকে আসার পশ্চিম দিক থেকে, ওখান দিয়েই এই ভাবাদিঘির ওপর দিয়ে রেল লাইনের পরিকল্পনা ছিল, এখন ছিলই বলবো, তো এখনও বাস্তবায়ন হয়নি। দেখিয়ে দিই পুরো চারিদিকটা। আর ঠিক উত্তর পারে ওখানে একটি ঠাকুর হয়েছে, কি ঠাকুর সেটা আপনাদের দেখাচ্ছি। এই তার চিত্র 25 সালে দেখেছেন, একটা ফোঁটাও মাটি পড়েনি, এখানে কাজ কিছু হয়নি। তো চলুন কি ঠাকুর সেটা আপনাদের দেখাই। এই দেখুন ভাবাদিঘির পাড়ে, এটা কি গঙ্গা ঠাকুর তো? এটা গঙ্গা ঠাকুরের পুজো করেছে উত্তর পাড়ে। এই যে দেখিয়ে দিচ্ছি লোকেশানটা চারিদিকে। এটা ওদের বাচ্চাদের খেলার মাঠ। আর এইদিকেই দিঘি। এই দিঘি তো একটা বিশ্ব দরবারে তোলপাড় তুলে দিয়েছে। এই হচ্ছে সেই গঙ্গা ঠাকুরের পুজো ভাবাদিঘির গ্রামের মানুষরা করেছে। এই দেখুন একদম ভাবাদিঘির উত্তর পাড়ে এই গঙ্গা পুজোটি গ্রামবাসীরা করেছে। আজকে তার বিসর্জন, তাই তো? হ্যাঁ। এই যে কামারপুকুর দিক থেকে আসার শেষ ব্রিজ ভাবাদিঘির পাড়ে, তো এই দিক দিয়েই মাটি ফেলে রেল লাইনটা যাওয়ার কথা, কিন্তু দেখতেই পাচ্ছেন কোনো কাজ হয়নি। এই ব্রিজটার পরে কতটুকু ফাঁকা আছে সেইটা আপনাদেরকে রানিং অবস্থায় দেখাচ্ছি, দেখতে থাকুন। তো দেখুন ভিডিওটা, এখনও কতটা মাটি ফেলতে হবে যদি হয় রেল লাইন এই দিক দিয়ে। আর গ্রামবাসীরা কোন দিকে রেল লাইনটা চাইছে সেটা আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, আমি পিছন দিক থেকে শুরু করেছি, পশ্চিম দিক থেকে। এইগুলো সব বিক্রি হয়ে গেছে। এখানে একটা পাড়া ছিল, দেখতেই পাচ্ছেন, ওখান থেকে শুরু করছি। এই দেখুন, এখানে যদি রেল লাইনটা হয়, যদি বলছি, এখন তো কোনো সমাধান হয়নি মনে হচ্ছে। এই যে এখানে পুরো একটা গ্রামের মতো ছিল, সব রেলের টাকা পেয়ে গেছে, তারা এখান থেকে সরে যে অন্যত্র বাড়ি করে নিয়েছে। এই দেখুন, আমি দেখাচ্ছি এই মোরাম রাস্তা। এই দেখুন, এখানে একটা মস্ত বড় মাটির বাড়ি, কেউ নেই, কারণ ফাঁকা করে দিয়েছে গ্রামবাসীরা। এই দেখুন, দেখতেই পাচ্ছেন, এখানে পুরোটাই মাটি ফেলতে হবে যদি রেল লাইনটা এই দিক দিয়ে সমাধান হয়। এই এটা গোয়াল ঘর। তা এদিকের মানুষরা টাকা পেয়ে গেছে, তারা সরেও গেছে। এই যে ওখান থেকে আসতে আর কতক্ষণ সময় লাগলো। এই যে ওইটা 1 নম্বর ব্রিজ কামারপুকুর থেকে আসা, আর এটা হচ্ছে 2 নম্বর। তারপরে সোজা মাটি চলে গেছে পুরো কামারপুকুরের স্টেশনের দিকে। এই যে দেখালাম, এখান থেকে মাটি পড়েনি, যদি রেল লাইন কাজ হয়। আমি ওদিক থেকে এলাম, ওটা পূর্ব দিক থেকে। আপনাদের দেখাচ্ছি যে এই ব্রিজের পিছন দিক থেকে কামারপুকুরের দিক, এই দিকটা, এই পশ্চিম দিকটা। এই যে কলা গাছগুলো দেখছেন, এই কলা গাছ বরাবর পুরো মাটি ফেলে একদম কামারপুকুর পর্যন্ত হয়ে আছে, আর কিছুটা গ্রাম পর্যন্ত রেল লাইনের পাতা হয়ে আছে। এই যে এইদিকে যে কামারপুকুর, এই কামারপুকুর আর গোঘাটের মাঝেই ভাবাদীঘি গ্রাম। পায়ে হেঁটে কামারপুকুর স্টেশন মিনিট কুড়ি লাগবে। এইটা হচ্ছে পশ্চিম দিক, এই অবধি মাটি ফেলা হয়েছে, এই যে ব্রিজ। আর গ্রামবাসীদের যেটা দাবি উত্তর পাড়ের, এই যে আমি এখান থেকে দেখাচ্ছি যে তারা দিঘির ওপর দিয়ে রেল লাইনটা নিয়ে যেতে দেবে না, তারা উত্তর পাড় বলছে। এইটা হচ্ছে উত্তর পাড়, দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর ফাঁকা জমি আছে, যদি হয় এটা উত্তর পাড়। বিশেষ কিছু আর দেখাবার নেই, ঠিক আছে। এই আপনাদের যে ভাবাদিঘির পাড় থেকে যে ব্রিজটা থেকে মাটি ফেলা নেই, তার এখানেই শেষ, ঠিক আছে। এই দিকে চলে যাচ্ছে কামারপুকুরের দিক, আপনাদের বোঝাতে পারলাম নিশ্চয়ই। তো এই হচ্ছে 25 সালের আপডেট, দেখতেই পাচ্ছেন। তো এখানেই আমি ভিডিওটা শেষ করছি। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে, আর গ্রামবাসীদের সাক্ষাৎকার নেব না, কারণ তাদের তো একটাই দাবি, তারা দিঘিরকে বাঁচিয়ে তারা রেল চায়, তারা উত্তর পাড় দিয়ে চায়। আপনাদের জমিটা দেখালাম। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর দেখতে থাকবেন আমার চ্যানেল RAMDHANU। সকলকে শীতের পরশ ভালোবাসা জানিয়ে আজকের মতো ভিডিওটাকে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর দেখতে থাকবেন আমার চ্যানেল RAMDHANU। সকলকে অসংখ্য ধন্যবাদ।